মাত্র একটা ড্রাগন আর 250 ml দুধ দিয়ে এত ইউনিক এবং মজাদার একটা পুডিং বানানো যায়, যদি ট্রাই না করতাম তাহলে কখনোই জানতে পারতাম না। আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট ব্লগটাতে ড্রাগন ফলের এই দুর্দান্ত পুডিংটা বানাতে যাচ্ছি। শেষ পর্যন্ত না থাকলে কিন্তু এত অ্যালাউরিং একটা রেসিপি মিস হয়ে যাবে। আমার ড্রাগন গাছ থেকে এই ড্রাগনটা কেটে নিয়েছিলাম, তারপর খোসা ছাড়া ব্লেন্ড করে নিয়েছিলাম উইদাউট ব্লেন্ডার। এই পুডিংটা বানানোর জন্য একটা জেলো তৈরি করতে হবে, যেটাতে যদি ব্লেন্ড করতাম ড্রাগনের সেই কালো বিচিটা থাকলে হয়তো মুখে লাগলে ভালো লাগতো না, তাই শুধুমাত্র ছাঁকনিতে ছেঁকে এই জুসটা করে নিয়েছিলাম, যাতে একদম পিওর জুস আর হচ্ছে এই যে ড্রাগনের বাকি অংশটা আলাদা করে থেকে যায়। তো এই জিনিসটা কিন্তু ফেলে দেবো না, এটার রেসিপি কিন্তু নেক্সট ভিডিওতে আসছে। এবার এটা পরিষ্কার পাত্রে যেটা একদম পিওর জুসটা ছিল সবটা ঢেলে নিব, তার সাথে হচ্ছে চিনি অ্যাড করব এবং খুবই অল্প পরিমাণ 1 চামচ বা তার থেকে একটু কম আগার আগার পাউডার দিয়ে নিব। এটার জন্য অবশ্যই আলাদা করে মিক্সড করতে হবে, যদিও ভুলে আমি এখানে একসাথে দিয়ে দিয়েছিলাম। একসাথে দিলে হয় কি কষ্টটা একটু বেশি করতে হয়, আলাদা করে দিলে একদম দলা পেকে থাকে না, খুব সুন্দর মতো মিক্সড হয়ে যায়। তারপর চুলায় বসিয়ে বেশি হলে 3 থেকে 4 মিনিটের মধ্যে এই যে বলক চলে আসলে সাথে সাথে নামিয়ে নিতে পারবো। তারপর এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে ঘন্টাখানেকের মধ্যে নামিয়ে নিয়েছিলাম। কতটা পারফেক্ট হয়েছে দেখতে পেরেছেন? তো পুডিং পর্যন্ত আর ওয়েট করা লাগবে না, এই জেলটা কিন্তু এমনিতেই খাওয়া যায়, এমনিতেই অনেক বেশি মজা, যেহেতু এখানে চিনিও অ্যাড করা হয়েছিল আর ড্রাগন ফল তো এমনিতেই কম বেশি সবার পছন্দ। এর কালারটা জাস্ট এত বেশি অসাধারণ হয়েছে, এটাকে খাইতেই মায়া লাগতেছিল, মনে হচ্ছে যে এইভাবেই সে পারফেক্ট আছে। কালারটা জাস্ট অসাধারণ। নর্মালি আমার কাছে ড্রাগন ফলটা এমনিতেই খাইতে অনেক বেশি ভালো লাগে, সেখানে জেলো তৈরি করলে তো কথাই নাই। জানি না কেন অনেকে ড্রাগন পছন্দ করে না, বাট আমার কালার দেখলে এটার প্রেমে পড়ে যায় বারবার। এবার এটাকে সুন্দর মতো ছোট ছোট করে পিস করে কেটে নিব, যেহেতু এটাকে পুডিং বানাবো দেখতে যেন অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। তো আর এই যে এদিকে হচ্ছে দুধটা আগে থেকে গরম করে রেখেছিলাম, তো এইবার কিন্তু আর ফার্স্ট টাইমের মতো ভুল করিনি, আলাদা করে দুধ রেখে আগার আগার পাউডার আবার করে মিশিয়ে নিয়েছি। এবার আর দলা পাকার নো চান্স। ভালো মতো আগার আগার দিয়ে মিক্সড করে আবার চুলায় নিয়ে সেটাকে সেমভাবে 3-4 মিনিট জাল করে নিয়েছি। একটু বলক ওঠা মাত্রই সাথে সাথে নামিয়ে আবার হচ্ছে মোটামুটি গরম থাকতেই আমি আমার মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটা আসলে পারফেক্ট খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য কেক যে বেকিং করি ওই মোল্ডে নিয়ে নিয়েছিলাম, আর সাথে একটু পলিথিন দিয়ে দিয়েছি। তারপর প্রথমে যে জেলোটা রেডি করে রেখেছিলাম ওইটাকে আগে সুন্দর করে বিছিয়ে দিচ্ছিলাম, হচ্ছে একে একে সাজায় দিচ্ছিলাম। তারপরে ওই যে দুধটা রেডি করে রেখেছিলাম ওটা উপরে দিয়ে দিয়েছি। এবার জাস্ট চামচ দিয়ে হালকা একটু নাড়া দিয়ে দিব, কারণ অলমোস্ট যথেষ্ট কালার চলে এসেছে। তো এবার হয়েছে আমার তিতির মাছটা রিভিউ দিব কেমন হয়েছে খাইয়া। কী হলো তিতির, কেমন হলো বলো তো? ভালো হয়েছে নাকি বলো তো? বলো কেমন হলো বলো।
এত বলার টাইম নাই, ওর কাছে তো এত বেশি মজা লাগছে। তো যাই হোক, এবার একটু দেখেন পুডিংটা কত বেশি সফট হয়েছে। নর্মালি দুধে যে পুডিংটা বানাই ওইটার মতো কিন্তু অনেক বেশি সফট হয়েছে, হয়তো বুঝতে পারছেন। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।